চিকেন স্যান্ডউইচ খুব সহজ রেসিপি, একবার দেখলে আপনিও তৈরি করতে পারবেন এবং বাচ্চাদের টিফিনে স্যান্ডউইচটা তৈরি করে দিতে পারবেন। তার জন্য প্রথমে আমি চিকেনগুলো বয়েল করে নিয়েছি। বয়েল করার সময় একটু আদা, দারচিনি আর তেজপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। তো চিকেনগুলো আমি কিমা করে নিয়েছি, আপনারা ঠিক এভাবে কিমা করে নেবেন। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তারপর এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু আগে লবণ দেওয়া আছে সেজন্য লবণ কম দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এলাচি পাউডার। এলাচি পাউডারটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আনে, তো আপনারা এলাচি পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি হোমমেড মেনুস, আমরা নিজেরাই তৈরি করে থাকি এই মেনুসটা। তো মেনুসটা দিয়ে কিন্তু মাখিয়ে নিলাম। আপনারা চাইলে বাজার থেকে মেনুস সংগ্রহ করে কিন্তু এই স্যান্ডউইচটা তৈরি করতে পারবেন। তো এবারে 4 পিস শসা, 4 পিস টমেটো স্লাইস করে নিলাম। তো এবারে ব্রেডের ভিতরে আপনারা চাইলে টোস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি টোস্টটা লাইক করি না, যার কারণে আমি নর্মাল ব্রেডটার ভিতরে চিকেনটা সুন্দর করে লাগিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিলাম শসা এবং টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লেটুস পাতা। এবারে অপর যে স্লাইসটা আছে ব্রেডের, ওটার ভিতরে আমি মেনুস লাগিয়ে নিলাম। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন। তো এবারে কাটার সময় ছুরিটা খুব ভালোভাবে ধার করে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে ফিনিশিং করে কাটতে পারি। তো আমি সুন্দর করে কিন্তু অলরেডি কেটে নিলাম, স্যান্ডউইচটা হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা স্যান্ডউইচ, আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। চিকেন স্যান্ডউইচটা খুব সহজেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আর সম্ভব হলে শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।